হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার আবারও কিন্তু সিইউ স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। যে সমস্ত স্টুডেন্টরা ফিফথ সেমেস্টারে পড়ছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তোমরা কিন্তু 5th semester student আর তোমরা কিন্তু চিন্তায় রয়েছো। আজকের এই ভিডিওটি দেখার পরে তোমাদের কিন্তু চিন্তামুক্ত হবে। চলো আজকের আমরা জেনে নেব কি গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলি রয়েছে। প্রথমেই আসি ফিফথ সেমেস্টার স্টুডেন্টদের অ্যাক্টিভিটি শিডিউল নিয়ে। তোমরা জানো আঠেরো এক দু হাজার চব্বিশ তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে পুনরায়, আর অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করতে পারবে সাতাশ এক দু হাজার চব্বিশ তারিখে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছো। তোমাদের জন্য সেও কিন্তু ডেট এক্সটেন্ড করলো ফিফথ সেমেস্টার স্টুডেন্টদের ফর্ম ফিল আপে। এখানে যেটি প্রবলেম হলো সেটি হলো আঠাশ তারিখ রবিবার পড়েছে, উনতিরিশ তারিখে প্রিন্সিপালের সিগনেচার করাতে হবে, তিরিশ তারিখ থেকে এক্সাম। তাহলে প্রবলেমটা কি আমাদেরকে বলে রাখি, এখানে প্রবলেমটি হলো সেটি হলো একদিনের মধ্যে সিগনেচার করানোর পরে তোমাদের তিরিশ তারিখ থেকে এক্সাম দিতে হবে। এটি কখনোই কিন্তু হয়নি। আমার মনে হয় এখানে কিন্তু এক্সামটি পিছিয়ে যেতে চলেছে। আরও একটি গুরুত্বপূর্ণ তোমাদের আপডেট তুলে ধরবো, চলো দেখাই তোমাদের। তোমরা দেখে নাও তোমাদের কোন দিনগুলিতে এক্সাম রয়েছে ফিফথ সেমেস্টার স্টুডেন্টদের। তিরিশে জানুয়ারি এক্সাম রয়েছে সিসি ইলেভেন পেপারে, আর পয়লা ফেব্রুয়ারি রয়েছে সিসি টুয়েলভ পেপারে, আর আট ফেব্রুয়ারি রয়েছে ডিএসসি এ ওয়ান পেপারে, আর সিক্স ফেব্রুয়ারি রয়েছে ডিএসসি বি ওয়ান পেপারে। চলো তোমাদেরকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেখাই কোন দিনগুলি গেট এক্সাম পড়েছে। দেখে নাও তোমরা, তিন তারিখে পড়েছে, চার তারিখ পড়েছে, দশ তারিখ পড়েছে, এগারো তারিখ পড়েছে। তোমাদের এক্সাম কিন্তু তিন তারিখে ফিফথ সেমেস্টারে ডিএসসি এ ওয়ান পেপারের এক্সাম রয়েছে। তাহলে কি এক্সাম পিছিয়ে যেতে চলেছে? দেখো এখনও পর্যন্ত সিউর তরফ থেকে কোনো আপডেট নেই, তবে তোমাদের জন্য অবশ্যই কিন্তু সিউর তরফ থেকে আপডেট আসতে চলেছে। কারণ তোমাদেরকে আমি দেখালাম যেহেতু ডেট এক্সটেন্ড করেছে, এছাড়াও তিন তারিখে গেট এক্সাম রয়েছে, ডিএসসি এ ওয়ান পেপারের এক্সাম রয়েছে ফিফথ সেমেস্টারে, তাহলে কি এক্সাম পিছিয়ে যেতে চলেছে? এই নিয়ে অবশ্যই কিন্তু সিউর তরফ থেকে নোটিশ আসতে চলেছে। তোমরা ওয়েট করে যাও, অবশ্যই কিন্তু ফিফথ সেমেস্টার স্টুডেন্টদের এক্সাম পিছিয়ে যেতে চলেছে। এটাই কিন্তু দেখানোর জন্য আজকের এই ভিডিওটি বানানো। অবশ্যই তোমরা কিন্তু বিষয়টি তোমরা খেয়াল করবে, কারণ তোমাদের এক্সাম কিন্তু তিরিশে জানুয়ারি থেকে শুরু হচ্ছে। পরবর্তীতে সিউর তরফ থেকে যদি কোনো নোটিশ আসে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে তৎক্ষণাৎ জানিয়ে দেবো। তোমরা তোমাদের প্রিপারেশানটা চালিয়ে যাও, পরবর্তীতে সিউর তরফ থেকে নোটিশ আসলে অবশ্যই আমি জানিয়ে দেবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।